তুমি কৃষি শিক্ষাতে ফেল গেলেও কোনো সমস্যা নেই, জীববিজ্ঞানে ফেল গেলেও কোনো সমস্যা নেই, উচ্চতর গণিতে ফেল গেলেও কোনো সমস্যা নেই, গার্হস্থ্য বিজ্ঞানে ফেল গেলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ ইংরেজি, ইংরেজিতে মনে করো পেয়েছো এ গ্রেড মানে হচ্ছে ফোর পয়েন্ট, গণিত, গণিতে পেয়েছো এ প্লাস মানে হচ্ছে এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবচেয়ে বড় একটা সুখবর দেব। সুখবরটা হচ্ছে যে তোমাদের যে চতুর্থ বিষয় রয়েছে অর্থাৎ অপশনাল বা ফোর্থ সাবজেক্ট রয়েছে, এখানে দেখো কৃষি শিক্ষা বা জীববিজ্ঞান বা উচ্চতর গণিত বা গার্হস্থ্য বিজ্ঞান, এই চারটা সাবজেক্টের মধ্যে তোমাদের কিন্তু কি রয়েছে, চতুর্থ বিষয় রয়েছে। তো তোমাদের চতুর্থ বিষয় কোনটা সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আর এই চতুর্থ বিষয়গুলোর মধ্যে যদি কোনো শিক্ষার্থী ফেল যায় তাহলে কি হবে, বা যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী এই চতুর্থ বিষয়ে এ প্লাস পায় তাহলে কি হবে, বা এ গ্রেড পায় তাহলে কি হবে, বা এ মাইনাস পায় তাহলে তার কি হবে, এবং যদি সে বি গ্রেড পায় তাহলে তার কি হবে। এই বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই চতুর্থ বিষয়ের কাজটা কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। এখন দেখো তোমাদের কারো কৃষি শিক্ষা বা জীববিজ্ঞান বা উচ্চতর গণিত বা গার্হস্থ্য বিজ্ঞান, এগুলো তোমাদের ফোর্থ সাবজেক্ট। ফোর্থ সাবজেক্ট হয়তো কারো পরীক্ষা হয়েছে, কারো পরীক্ষা হয়নি। যেমন অলরেডি কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান যাদের পরীক্ষা হয়ে গিয়েছে, যদি তোমরা এই সাবজেক্টগুলোতে রেজাল্ট খারাপ করো তাহলে তোমাদের মূল জিপিএটা অর্থাৎ তোমার রেজাল্ট যেটা পাবা সেটা কিন্তু অনেকটাই খারাপ হবে। আর তোমাদের যদি কৃষি শিক্ষার সাবজেক্ট এবং গার্হস্থ্য বিজ্ঞানে যদি তোমাদের এ প্লাস থাকে তাহলে তো কোনো কথাই নেই, তোমার রেজাল্টটা অনেক অনেক ভালো হবে। এখন দেখো আমি জাস্ট একটা বিভাগের শিক্ষার্থীদের রেজাল্টের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো তোমরা তিনটা তোমরা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। দেখো তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে পরীক্ষা দিবে, সেম একই প্রসেসে আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, গণিত রয়েছে, ধর্মশিক্ষা রয়েছে, তথ্য রয়েছে, নাগারে এই পাঁচটা বিষয় সকলে রয়েছে। একই সঙ্গে তোমাদের কিন্তু কি রয়েছে, পদার্থবিজ্ঞান রয়েছে, রসায়ন রয়েছে এবং জীববিজ্ঞান রয়েছে, তাহলে পাঁচ আর তিনে আট। একই সঙ্গে তোমাদের এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নয় এবং তোমাদের ফোর্থ সাবজেক্ট যে উচ্চতর গণিত বা কৃষি শিক্ষা, এটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। তাহলে নয়টা বিষয় টোটাল মনে করো তুমি প্রত্যেকটা সাবজেক্টের নম্বর যোগ করা হলো, টোটাল পয়েন্ট যোগ করা হলো তুমি পেয়েছো তেত্রিশ পয়েন্ট চল্লিশ পেয়েছো, মনে করো তেত্রিশ পয়েন্ট চল্লিশ পেয়েছো। তাহলে টোটাল এই তেত্রিশ পয়েন্ট চল্লিশকে যদি আমি এখন তোমাদের বোঝানোর ক্ষেত্রে নয়টা দিয়ে যদি ভাগ দেই, আমি দেখো নয়টা দিয়ে যদি আমি ভাগ দিই এখন তেত্রিশ পয়েন্ট চল্লিশ ভাগ নয়, তাহলে তোমাদের কত আসতেছে দেখো থ্রি পয়েন্ট একাত্তর আসতেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট একাত্তর আসতেছে নয়টা সাবজেক্ট, যেহেতু নয়টা হচ্ছে তোমাদের মেন, চতুর্থ বিষয় অপশনাল, এটা কিন্তু ধরা হয় না, তাহলে তোমাদের থ্রি পয়েন্ট একাত্তর জিপিএ পয়েন্ট আসতেছে। কিন্তু এখানে দেখো এই তিন পয়েন্টের সঙ্গে তুমি যদি এ প্লাস পাও তাহলে এখান থেকে টু পয়েন্ট মাইনাস হয়ে গেল, তাহলে থাকতেছে এখানে থ্রি পয়েন্ট। আমি তোমাদের যেভাবে বোঝাচ্ছি এভাবে কিন্তু তোমাদের কেউ বোঝাবে না। একই সঙ্গে ফোর পয়েন্ট, এখান থেকে যদি টু পয়েন্ট আমি মাইনাস করে দিই তাহলে থাকে এখানে টু পয়েন্ট। যদি আমি সরাসরি আমি এখান থেকে টু পয়েন্ট যদি মাইনাস করে দিই তাহলে তোমাদের থাকে এখানে ওয়ান পয়েন্ট, এটা আসে না, এই এই ফাইভটা আসে না। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে দেখো তোমাদের টোটাল কত পয়েন্ট আসতেছে, অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সকল বিষয় মিলে তুমি কত পেয়েছো, তেত্রিশ পয়েন্ট চল্লিশ পেয়েছো টোটাল সবগুলো। যেমন আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, বাংলা, বাংলাতে তুমি পেলে এ প্লাস মানে হচ্ছে এখানে ফাইভ পয়েন্ট। এটা নিয়ে আমি সম্পূর্ণ একটা ভিডিও তোমাদের দিব, অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ইংরেজি, ইংরেজিতে মনে করো পেয়েছো এ গ্রেড মানে হচ্ছে ফোর পয়েন্ট। গণিত, গণিতে পেয়েছো এ প্লাস মানে হচ্ছে এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট। এভাবে তোমাদের পয়েন্টটা যোগ করে আমি পেলাম কত, তেত্রিশ পয়েন্ট চল্লিশ। এখানে তেত্রিশ পয়েন্ট চল্লিশকে নয় দিয়ে যখন ভাগ দিলাম তুমি থ্রি পয়েন্ট একাত্তর পেয়েছো। কিন্তু এখন তুমি যদি এই চতুর্থ বিষয় যদি এ প্লাস পাও, মনে করো এই চতুর্থ বিষয় তুমি এ প্লাস পেয়েছো মানে এখান থেকে তিন পয়েন্ট আরও যোগ হবে, তাহলে হচ্ছে ছত্রিশ পয়েন্ট চল্লিশ। এখন এই ছত্রিশ পয়েন্ট চল্লিশকে যদি আমি এখন নয় দিয়ে ভাগ দিই, দেখো ছত্রিশ সরি ছত্রিশ পয়েন্ট চল্লিশ ভাগ নাইন দিয়ে যদি, তাহলে দেখো এখানে তোমাদের ফোর পয়েন্ট আপ করতেছে। তার মানে এখন তোমরা বুঝতে পারতেছো যে চতুর্থ বিষয় এ প্লাস পাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখন যদি দেখো এখানে টোটাল তোমাদের সব বিষয় যোগ করে তুমি মনে করো পেয়েছো ছত্রিশের জায়গায়, এখন টোটাল আমি আবারও বোঝানোর ক্ষেত্রে বলি, এখানে তুমি মনে করো পেয়েছো চল্লিশ, চল্লিশ পয়েন্ট ফাইভ পেয়েছো। তাহলে এই চল্লিশ পয়েন্ট ফাইভকে যদি আমি এখন নয়টাতে ভাগ দিই, চল্লিশ পয়েন্ট ফাইভ জিরো ভাগ নাইন দিই, তাহলে তুমি পাচ্ছ ফোর পয়েন্ট ফাইভ জিরো। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট ফাইভ জিরো। কিন্তু তুমি যদি চতুর্থ বিষয় এ প্লাস পাও তাহলে এখানে থ্রি পয়েন্ট কিন্তু থাকতেছে, তাহলে এখানে হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট ফাইভ জিরোকে যদি আমি আবার এখন নয় দিয়ে ভাগ দিই, দেখো তেতাল্লিশ পয়েন্ট ফাইভ জিরো ভাগ এখানে নাইন দিলাম, তাহলে দেখো ফোর পয়েন্ট তিরাশি চলে যাচ্ছে, তিরিশ পয়েন্ট তোমার অতিরিক্ত চলে যাচ্ছে। এটাই হচ্ছে ফোর পয়েন্টের একটা পাওয়ার। এখন তোমরা যারা ফোর পয়েন্টে ভালো রেজাল্ট করতে পারোনি, এটা তোমাদের ব্যর্থতা যদি ফেল করো। আর বিষয়টা হচ্ছে যে এই চতুর্থ বিষয় কৃষি শিক্ষা, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, গার্হস্থ্য বিজ্ঞান, যেগুলো তোমাদের অপশান বা চতুর্থ বিষয়, এগুলো যদি তোমাদের যদি ফেল যায় তাহলে কোনো টেনশন নেই। এখন ফেল গেলে কোনো টেনশন নেই কেন দেখো, এই যে এখানে তোমরা যে মোট টোটাল নয়টা বিষয়, নয়টা বিষয় যেহেতু পরীক্ষা হচ্ছে তোমাদের আবশ্যিক নয়টা বিষয়, আর একটা সাবজেক্ট এই কৃষি শিক্ষা জীববিজ্ঞান উচ্চ, এটা হচ্ছে অপশনাল, এটা কিন্তু ধরা বাইরে, এটা ধরা বাইরে, এটা কিন্তু তোমাদের মোট জিপের ক্ষেত্রে ধরা হবে। এখন এই নয়টা সাবজেক্টে তুমি পেয়েছো চল্লিশ পয়েন্ট পেয়েছো, তাহলে চল্লিশ পয়েন্ট ফাইভ জিরো ভাগ নাইন, তার মানে তুমি ফোর পয়েন্ট ফাইভ জিরো তোমার রেজাল্ট। এখন তুমি কৃষি শিক্ষাতে ফেল গেলেও কোনো সমস্যা নেই, জীববিজ্ঞানে ফেল গেলেও কোনো সমস্যা নেই, উচ্চতর গণিতে ফেল গেলেও কোনো সমস্যা নেই, গার্হস্থ্য বিজ্ঞানে ফেল গেলেও কোনো সমস্যা নেই, অর্থাৎ অপশান সাবজেক্টে ফেল হলে কোনো সমস্যা নেই। কিন্তু এ প্লাস বা ফোর পয়েন্ট বা থ্রি পয়েন্ট পেলে থ্রি পয়েন্ট পেলে এখানে এক পয়েন্ট আসবে, ফোর পয়েন্ট পেলে টু পয়েন্ট আসবে, ফাইভ পয়েন্ট হলে থ্রি পয়েন্ট আসবে। এই নম্বরটা এসে তোমাদের মূল পয়েন্টের সঙ্গে অ্যাড হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছো কীভাবে তোমাদের এই ফোর্থ সাবজেক্টের নম্বরটা যোগ হয়। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।